আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় বিবিএ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের Principles of Accounting হিসাব বিজ্ঞান নীতিমালা এই বইয়ের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে General Journal বা সাধারণ জাবেদা। তো এই সাধারণ জাবেদা প্রস্তুত করার কিন্তু ছোট্ট একটা সূত্র আছে যেটা তোমরা অলরেডি জানো, সেটা হচ্ছে সম্পত্তি আর ব্যয় যদি প্রতিষ্ঠানে বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট, আর এই সম্পত্তি ব্যয় যদি হ্রাস পায় তাহলে হবে ক্রেডিট। অন্যদিকে আয় দায় মালিকানা সত্ত্ব যদি হ্রাস পায় তাহলে হবে ডেবিট, আর যদি বৃদ্ধি পায় তাহলে হবে ক্রেডিট। তো এই ছোট্ট এই সূত্রটা দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই পৃথিবীর যে কোনো জাবেদা দেওয়া পসিবল। তো আজ আমরা এই জেনারেল জার্নালের যে সিরিজটা করছিলাম সেই সিরিজের আজ আমাদের সপ্তমতম ক্লাস, এবং এই ক্লাসে ইনশাল্লাহ আমরা ক্রয় সংক্রান্ত মানে পারচেস রিলেটেড যত জাবেদা আছে ইনশাল্লাহ এই একটা ক্লাসেই আমরা শিখে ফেলতে পারবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কে চলে যাই। আর জাবেদার যে ছক তোমরা তো জানোই, প্রথমে হচ্ছে হলো তারিখের ঘর ডেট, এরপরে অ্যাকাউন্ট টাইটেলস অ্যান্ড এক্সপ্লানেশন হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, এরপর আমরা এখানে লিখেছি রেফারেন্স REF, ঠিক আছে। রেফারেন্স মানে ওই যে তোমরা বাংলায় খতিয়ান পৃষ্ঠা লিখতে না, ওইটাই ইংরেজিতে রেফারেন্স লিখবে, ডেবিট এবং ক্রেডিট। ওকে, তো আমরা প্রথম এন্ট্রিটা একটু পড়ি চলো। প্রথমে 41 নম্বরে বলেছে পারচেসড আ ক্যালকুলেটর ফর টাকা 500, 500 টাকা দিয়ে একটা ক্যালকুলেটর ক্রয় করা হয়েছে। এখানে একটু খেয়াল করো, এখানে কি ক্রয় করা হয়েছে? ক্যালকুলেটর। এই যে তোমরা যখন হিসাব বিজ্ঞান করো তোমরা বিভিন্ন ক্যালকুলেটর ব্যবহার করো না, সেই ক্যালকুলেটর তুমি কি করছো? পারচেসড করছো, মানে ক্রয় করছো। কত টাকা দিয়ে? 500 টাকা দিয়ে। এখন আমরা যখন একটা ক্যালকুলেটর ক্রয় করি, এইখানে তোমরা একটা জিনিস খুব মজার একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে জিনিসগুলো বিদ্যুৎ, ঠিক আছে, বিদ্যুৎ মানে কারেন্ট অথবা ব্যাটারি চালিত, ঠিক আছে, ব্যাটারি চালিত, সেই জিনিসগুলোকে আমরা অ্যাকাউন্টিং এ ইকুইপমেন্ট বলবো, ঠিক আছে, মেন্ট, কিংবা এটাকে অনেকে অফিস ইকুইপমেন্টও বলে, ঠিক আছে। ইকুইপমেন্ট আর অফিস ইকুইপমেন্ট কি একই কথা, কেমন? তুমি ইকুইপমেন্ট লিখলেও হবে, অফিস ইকুইপমেন্ট লিখলেও হবে। তার মানে যে জিনিসগুলো ব্যাটারি কিংবা বিদ্যুতে চলে, ঠিক আছে। আমরা জানি আমাদের যে ক্যালকুলেটরগুলো এগুলো কিন্তু ব্যাটারিতে চলে, সুতরাং এগুলোকে আমরা অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টিং কি বলবো বলো? ইকুইপমেন্ট বা অফিস ইকুইপমেন্ট, ঠিক আছে। এখানে ইকুইপটা আমি সংক্ষেপে লিখছি, ইকুইপমেন্ট হবে, কেমন? তো এখন যেহেতু এখানে একটা ক্যালকুলেটর ক্রয় করা হয়েছে, এখন তো আমরা ক্যালকুলেটর নামে কোনো হিসাব লিখতে পারি না। হিসাবটা কি বলো? হিসাবটা হচ্ছে হলো ইকুইপমেন্ট কিংবা অফিস ইকুইপমেন্ট। তাহলে আমি যেহেতু ক্যালকুলেটর ক্রয় করছি, এটা হচ্ছে 41, তো আমরা সেই ক্যালকুলেটর না লিখেও এখানে আমরা লিখবো অফিস ইকুইপমেন্ট, ঠিক আছে।
Office equipment debit. আর এই যে অফিস ইকুইপমেন্টটা আমরা ক্রয় করলাম, যখন আমরা একটা ক্যালকুলেটর ক্রয় করি তখন আমাদের টাকা কি চলে যায় না? নগদ টাকা চলে যায়, সম্পদ হ্রাস পায়, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে ক্যাশ কি হচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে নগদ টাকা, তাই ক্যাশকে আমরা নগদ টাকাকে ক্রেডিট করে দিব, কেমন? আচ্ছা, কত টাকা দিয়ে ক্রয় করেছি? 500 টাকা দিয়ে। তো আমরা ডেবিটের ঘরে লিখবো 500 টাকা, ক্রেডিটের ঘরে লিখবো 500 টাকা, কেমন? আচ্ছা, আমি তোমাদের কারণ লেখার একটা শর্টকাট শিখাই দিই। সেই কারণটা হচ্ছে, প্রথমে এরকম একটা ব্র্যাকেট দিবা, এরপর লিখবা যেহেতু, যেহেতু লিখে একটা মুখস্থ বিদ্যা, জাস্ট দুইটা ওয়ার্ড লিখবা, সেটা হচ্ছে to record, to R E C O R D, to record. To record লিখে তুমি জাস্ট এখানে প্রশ্নে যেটা বলবে, যে কথাটা লিখবে, এই কথাটা একটু নিজের মতন করে লিখে দিবা। একরকম লিখলেই হয়েছে, এটা কোনো ভুল নাই, ঠিক আছে? মেইন স্যার দেখবে হচ্ছে তোমরা এই ডেবিট ক্রেডিট ঠিক করছো কিনা, আর টাকার অ্যামাউন্ট ঠিক করছো কিনা, আর তারিখ ঠিক দিচ্ছ কিনা, এই তিনটা জিনিস দেখেই তোমার জাবেদা রাইট দেবে। আর তুমি যখন এই ব্যাখ্যাটা লিখবা, এই ব্যাখ্যাটা অবশ্যই জাস্ট টু রেকর্ড আগে লিখবা, লিখে প্রশ্নে যা লেখা আছে তাই হুবহু বা একটু চেঞ্জ করে লিখে দিবা। আর তোমরা অবশ্যই অবশ্যই এই এক্সপ্লানেশন কিন্তু জাবেদায় দিবা। জাবেদা মানে তোমাকে ব্যাখ্যা বাধ্যতামূলক দিতে হবে। এখন প্রশ্নে যদি বলে উইদাউট এক্সপ্লানেশন, মানে ব্যাখ্যার প্রয়োজন নাই, তখন তোমরা ব্যাখ্যা দিবে না। এছাড়া অবশ্যই অবশ্যই ব্যাখ্যা কি তোমরা দিবা। তাহলে এখানে আমরা লিখতে পারি পারচেসড আ ক্যালকুলেটর। ওকে, আমি এই একটা ব্যাখ্যা দিয়ে দেখাই দিলাম তোমাদের, এর বাকি ব্যাখ্যাগুলো কিন্তু তোমরা এরকম টু রেকর্ড লিখে নিজেদের মতন করে দিবা। এটা মাথায় রেখো, এই টু রেকর্ডটা অলওয়েজ লিখে দিবা আগে, যেহেতু দিয়ে টু রেকর্ড লিখবা, তারপরে প্রশ্নে যা আছে ডট ডট তোমার মতন দিয়ে দিবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমরা 42 নম্বরের দিকে খেয়াল করি, একটু খেয়াল করো, এখানে বলছে পারচেসড আ কম্পিউটার, মানে একটা কম্পিউটার ক্রয় করা হয়েছে। কম্পিউটার মানে তো জানো আমরা যে ডেস্কটপ বা ল্যাপটপ যে কম্পিউটারগুলো ইউজ করি, কম্পিউটার ফর টাকা 40,000, তার মানে তুমি 40,000 টাকা দিয়ে একটা কম্পিউটার ক্রয় করছো। এখন তোমাদের কাছে আমার কোশ্চেন, কম্পিউটার কিসে চলে? ব্যাটারিতে চলে নাকি বিদ্যুতে চলে? কম্পিউটার অবশ্যই আমরা বিদ্যুৎ দিয়ে চালাই, যেহেতু এটা আমরা কারেন্ট দিয়ে চলে, সেহেতু আমরা এটাকে অবশ্যই অবশ্যই অফিস ইকুইপমেন্ট বা ইকুইপমেন্ট বলবো, ঠিক আছে? আচ্ছা, 42। আর অফিস ইকুইপমেন্টটা এই কম্পিউটারটা কেনার ফলে আমাদের এই 40,000 টাকা চলে গেল, তাই ক্যাশকে আমরা ক্রেডিট করে দিলাম। কত টাকা? 40,000 টাকা দিয়ে আমরা কম্পিউটার ক্রয় করছি।
এখন এখানে তোমরা বলতে পারো যে স্যার আমরা কম্পিউটার ক্রয় করছি, তাইলে আমরা কম্পিউটার হিসাব লিখবো। দেখো কম্পিউটার নামে অ্যাকাউন্টিং এ কোনো হিসাব হয় না, ঠিক আছে? কম্পিউটার নামে হিসাব হয় না। বিদ্যুৎ দিয়ে যে জিনিস, যে যন্ত্রগুলো চলবে সেগুলোকে আমরা অবশ্যই অবশ্যই অফিস ইকুইপমেন্ট বা ইকুইপমেন্ট হিসাব নামেই লিখতে হবে, এইটাই নিয়ম। ওকে, এখানে তোমরা যদি কম্পিউটার ডেবিট আর ক্যাশ ক্রেডিট করো তাহলে কিন্তু কেটে দিবে, কেমন? তাহলে আমরা এখানে অবশ্যই অবশ্যই অফিস ইকুইপমেন্ট লিখবো ইনশাআল্লাহ, কেমন? আচ্ছা, এরপরে আসো। এরপরে যদি 43 নাম্বার দেখি, পারচেসড আ স্টিল ক্যাবিনেট। আচ্ছা, এখানে স্টিল ক্যাবিনেট বলতে কি বুঝাইছে? স্টিল ক্যাবিনেট বলতে বোঝা যাচ্ছে হলো ওই যে স্টিলের আলমারি, ঠিক আছে? ক্যাবিনেট বলতে বুঝাইছে আলমারি বা তাক, ঠিক আছে? আলমারি বা আলমিরা যেটাই বলো না কেন, বা তাক, ঠিক আছে? এই যে তাক থাকে না স্টিলের, যার ভেতরে আমরা ওই যে বিভিন্ন জিনিস গোছায় রাখতে পারি, ওইটা আর কি। তো তুমি সেই একটা স্টিল ক্যাবিনেট ক্রয় করছো। এখন এখানে তোমার একটা জিনিস একটু মাথায় রাখতে হবে হিসাব বিজ্ঞানে, সেটা হচ্ছে স্টিল ক্যাবিনেট কিংবা মনে করো তোমার কাঠের তৈরি যে কোনো জিনিস, যেমন হচ্ছিল চেয়ার টেবিল, চেয়ার টেবিল, ঠিক আছে, আলমারি, সোফা, এরকম মানে কাঠের তৈরি যত জিনিস, মানে আমি সহজ কথায় বললাম হচ্ছে এটা হলো কাঠের তৈরি। এগুলো কিসের তৈরি বলো? কাঠ বা স্টিলের তৈরি, ঠিক আছে? কাঠ, স্টিল, লোহার তৈরি, ঠিক আছে? কাঠ, সহজ কথা হলো কাঠের তৈরি, ঠিক আছে? কাঠের তৈরি বা স্টিলের তৈরি, ঠিক আছে? আমি এটাও লিখে দিই, স্টিল বা কাঠের তৈরি। স্টিল বা কাঠের তৈরি যত জিনিস, এই জিনিসগুলোকে অ্যাকাউন্টিং এ ফার্নিচার বলে। কি বলে বলো? ফার্নিচার, ঠিক আছে? এই দুইটা জিনিস একটু মাথায় রাখবা, ঠিক আছে? এই দুইটা জিনিস মাথায় রাখলে হয়ে গেছে। জাস্ট মনে রাখবা, বিদ্যুৎ বা ব্যাটারিতে যে জিনিসগুলো চলে সেই জিনিসগুলোকে আমরা বলি ইকুইপমেন্ট বা অফিস ইকুইপমেন্ট। আর স্টিল ক্যাবিনেট, চেয়ার টেবিল, আলমারি, মানে কাঠের তৈরি যে জিনিসগুলো বা স্টিলের তৈরি যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমরা বলি ফার্নিচার, ঠিক আছে? এই ফার্নিচার মানেই হচ্ছে হলো তোমার আসবাবপত্র, কেমন? তো যেহেতু এখানে আমরা একটা কি ক্রয় করছি, স্টিল ক্যাবিনেট। স্টিল ক্যাবিনেট কিসের তৈরি? স্টিলের তৈরি, সুতরাং এটাকে আমরা লিখবো ফার্নিচার, কেমন? ফার্নিচার ডেবিট। আর এই ফার্নিচার ক্রয় করার জন্য আমাদের টাকা চলে গেছে, তাহলে সম্পদ হ্রাস পাইলে ক্রেডিট, ক্যাশ।
এখানে আমাদের সম্পদ বৃদ্ধি পাইলো, ফার্নিচার নামক, ফার্নিচার তো একটা সম্পদ, কারণ ফার্নিচার নামক একটা সম্পদ বৃদ্ধি পাইলো, হ্যাঁ, এই জন্য সম্পদ ডেবিট। আর আবার নগদ টাকা নামক যে সম্পদ ছিল আমার কাছে, সম্পদটা যেহেতু চলে গেল, সেহেতু সম্পদ ক্রেডিট হইলে মানে সম্পদ হ্রাস পাইলে ক্রেডিট হয়। তাহলে এখানে সম্পদ বৃদ্ধি পাইলো আর সম্পদ হ্রাস পাইলো, ঠিক আছে। আচ্ছা, এর আগেরটাও তাই, সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস, এটাও তাই, সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস। I hope তোমরা বুঝতে পারছো। কত টাকা? 10,000 টাকা। আমি কিন্তু কারণ লিখলাম না, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ব্যাখ্যা দিবা, এই যে টু রেকর্ড লিখে ব্যাখ্যা দিয়ে দিবে, কেমন? আচ্ছা, এবার দেখো পারচেসড আ আলমিরা, আলমিরা মানে ওই যে তোমরা যেটাকে আলমারি বলো আর কি, ফর টাকা 8,000। এখানে তো ডাইরেক্ট বলেই দিছে আলমারি, এই যে আলমারি ক্রয় করছে, তাহলে আলমারি ক্রয় করলে কি যাবে কি হবে বলো? আলমারি ক্রয় করলে আমরা সেটাকে আলমারিকে ফার্নিচার নামে লিখি, তাহলে ফার্নিচার ডেবিট ক্যাশ ক্রেডিট। আচ্ছা, কত টাকার ফার্নিচার ক্রয় করছি? 8,000 টাকার, ঠিক আছে। শোনো, আমাদের প্রতিষ্ঠানে আমরা ব্যবহারের উদ্দেশ্যে যেটা ক্রয় করি সেইটাই হচ্ছে স্থায়ী সম্পদ, মনে রাখবা, সেটাই কি স্থায়ী সম্পদ। তাহলে এই যে বলো স্টিল ক্যাবিনেট বলো, কম্পিউটার বলো, ক্যালকুলেটর বলো, আলমিরা বলো বা আলমারি বলো, এগুলো সবই কিন্তু আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহারের উদ্দেশ্যে কিনি, এগুলো কিন্তু আমরা বিক্রি করব না, ঠিক আছে। ব্যবহারের উদ্দেশ্যে যে জিনিস কিনি সেইগুলোই হচ্ছে হলো সম্পদ, আর বিক্রির উদ্দেশ্যে যেটা কিনি সেটাকে আমরা পণ্য বলি। এটা আমি একটু পরে বুঝাচ্ছি, তোমরা এটা বুঝতে পারছো। এরপরে বলছে 45 নাম্বার, পারচেসড আ মেশিন, ঠিক আছে। এখানে কি ক্রয় করছে? একটা মেশিন ক্রয় করছে। বিভিন্ন মেশিন থাকে না আমাদের প্রতিষ্ঠানে, যেগুলো দিয়ে আমরা কি করি, যেগুলো দিয়ে আমরা পণ্য উৎপাদন করি। তো পারচেসড আ মেশিন ফর টাকা 25,000, তাহলে 25,000 টাকা দিয়ে তুমি একটা মেশিন ক্রয় করছো। অ্যান্ড ইনস্টলেশন চার্জ টাকা 2,000। ইনস্টলেশন চার্জ মানে কি? সংস্থাপন ব্যয়, মনে রাখবে ইনস্টলেশন মানে হচ্ছে, এটার মানে হচ্ছে সংস্থাপন ব্যয়। ইনস্টলেশন চার্জ করছে 2,000 টাকা। মনে রাখবা, স্থায়ী সম্পত্তি ক্রয় করার পরে স্থায়ী সম্পদের ভিতরে যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদের ভিতরে যে ব্যয়গুলো হয় বা স্থায়ী সম্পদের পেছনে যে ব্যয়গুলো হয়, সেই ব্যয়গুলোকে আমরা কিন্তু ওই স্থায়ী সম্পদ নামেই গণ্য করব। যেমন মনে করো তুমি একটা জমি কিনলা, এখন জমি কিনতে গেলে কিন্তু ওই জমিতে তোমার জমি কেনার পরে, কেনার সময় কিন্তু তোমার ওইখানে দলিল করতে হবে। তাহলে এই জমিটা যখন তুমি কিনতেছো তখন কিন্তু এই দলিল খরচটাও কিন্তু তোমাকে বাধ্যতামূলক করতে হচ্ছে জমির পেছনে। সো এই দুইটা, এই দলিল খরচটাকে কিন্তু তুমি আলাদা খরচ নামে লিখতে পারবা না, যেহেতু এটা জমি স্থায়ী সম্পদের সঙ্গেই খরচটা করতে হচ্ছে সাথে সাথে, সুতরাং এইটাকে কিন্তু স্থায়ী সম্পদ নামেই তোমাকে লিখতে হবে। ঠিক তেমনই এইখানেও কিন্তু তুমি যেহেতু একটা মেশিন ক্রয় করছো 25,000 টাকা দিয়ে, সো ওই মেশিনটা তো আর তুমি একা একা সংস্থাপন করতে পারবে না, মানে তোমাদের তুমি ঢাকার থেকে বা বিদেশ থেকে একটা মেশিন এসে এনে ওইটাকে তুমি নিজে নিজে ঠিক করতে পারো, নিজে নিজে চালু করতে পারো, পারবা না। এর জন্য টেকনিশিয়ান লাগবে। তো এই টেকনিশিয়ানকে তুমি 2,000 টাকা কি দিছো, মানে যেটা আমরা বলি মিস্ত্রি, মিস্ত্রিকে তুমি 2,000 টাকা দিছো। তাহলে এই মেশিনের সঙ্গে এই ইনস্টলেশন চার্জটা কিন্তু সংযুক্ত, তার মানে এই দুইটা কিন্তু এই যে টাকাটা 25,000, এই টাকাটা কিন্তু আমরা মেশিনের বাবদ, আর এই 2,000 টাকা হলো ইনস্টলেশন চার্জ বাবদ। তাহলে এইটা আর এইটা কি করতে হবে বলো, যোগ দিয়ে আমাদের বসাইতে হবে, কেমন? আচ্ছা, তাহলে এখানে কি করছে, পারচেসটা মেশিন ক্রয় করছে, তাহলে মেশিনকে অ্যাকাউন্টিং এ মেশিন বা মেশিনারি বলে, ঠিক আছে? তাহলে 44 মেশিনারি ডেবিট ক্যাশ ক্রেডিট। কত টাকার মেশিন ক্রয় করছি? 25,000 টাকা তো মেশিনের দাম, আর ইনস্টলেশন চার্জ হচ্ছে হলো 2,000 টাকা। তাহলে 25,000 আর 2,000 যোগ করলে হয় কত? 27,000 টাকা। তাহলে মোট টাকাটা এখানে তোমাদের লিখতে হবে, ঠিক আছে, 27,000। আর এই মেশিনগুলো তো আমরা ব্যবহার করবো, তাহলে ব্যবহারের উদ্দেশ্যে আমরা যেটাই ক্রয় করি না কেন সেটাই আমাদের জন্য কি সম্পত্তি বলো? স্থায়ী সম্পত্তি। I hope তোমরা বুঝতে পারতেছো। এরপরে বলছে পারচেসড আ টেলিভিশন, পারচেসটা টেলিভিশন, একটা টেলিভিশন ক্রয় করছে কত টাকায়? ফর অফিস ইউজ বাই 2,000, মানে for office use, office use মানে কি অফিসে ব্যবহারের জন্য একটা কি ক্রয় করা হয়েছে বলো? টেলিভিশন ক্রয় করা হয়েছে। এই যে একটা টেলিভিশন ক্রয় করা হয়েছে কিসের জন্য? অফিস ইউজের জন্য, অফিসে ব্যবহারের জন্য। কত হাজার টাকা দিয়ে? 20,000 টাকা দিয়ে। এখন টেলিভিশনকে তুমি কি বলবা? টেলিভিশন কি বলে? এখন শুরুতে চলে যেতে হবে। টেলিভিশন কিসে চলে? ব্যাটারিতে চলে না বিদ্যুতে চলে? টেলিভিশন তো আর কাঠের তৈরি হয় না, টেলিভিশন কিসের হয়? বিদ্যুতে চলে। তাহলে বিদ্যুতে যে জিনিসটা চলে সেই জিনিসটাকে আমরা বলি অফিস ইকুইপমেন্ট বা ইকুইপমেন্ট। তাহলে আমরা এটাকে অফিস ইকুইপমেন্ট আমি লিখবো, ঠিক আছে, অফিস ইকুইপমেন্ট ডেবিট আর ক্যাশ ক্রেডিট। আচ্ছা, কত টাকা দিয়ে আমরা টেলিভিশন ক্রয় করছি? টেলিভিশনটা বিদ্যুতে চলে, তাই এটা অফিস ইকুইপমেন্ট। কত টাকা? 20,000 টাকা, 20,000।
ডেবিট ক্রেডিট অলওয়েজ সমান হবে, ঠিক আছে। আচ্ছা, কারণটা এরকম লিখে রাখবা, টু রেকর্ড পারচেস আর টেলিভিশন, ঠিক আছে। এই যে একদম এই প্রথমটার মতন কারণ লিখবা, অবশ্যই কারণ লিখবা, কেমন। আচ্ছা, 47 কি বলছে? পারচেস 5 টেলিভিশন, মানে 5টা টেলিভিশন ক্রয় করছে। ওরে বাবা, 5টা টেলিভিশন দিয়ে কি করে? একটা ব্যবসা প্রতিষ্ঠানে কখনো 5টা টেলিভিশন লাগে? তোমার বাসায় কখনো 5টা টেলিভিশন দিয়ে তুমি কি করবা? 5টা টেলিভিশন লাগে আসলে সাধারণত? এখন যদি মুকেশ আম্বানি হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়, বাট আমরা আমাদের বাংলাদেশে আমার জানা মতে এমন কোনো ফ্যামিলি নেই যে একটা ফ্যামিলির ভিতর 5টা টেলিভিশন, মানে একটা রুমে বা একটা ঘরের ভিতরে 5টা টেলিভিশন, তো এটা হয় না। তো এই 5টা টেলিভিশন কিনছে নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই কারণটা কি দেখো, ফর রিসেল। দেখো এখানে খুব সুন্দর একটা শব্দ বলছে রিসেল। রিসেল, রিসেল মানে হচ্ছে রি মানে কি পুনঃ, আর সেল মানে কি বিক্রয়। তাহলে রিসেল মানে হচ্ছে পুনঃবিক্রয়। পুনঃবিক্রয় মানে কি? পুনঃবিক্রয় মানে হচ্ছে হলো বিক্রয়ের উদ্দেশ্যে কোনো কিছু ক্রয় করা। তাহলে দেখো আমি কিন্তু আগেই বলছি যে তুমি যদি বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করো, বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করলে ওইটাকে আমরা পারচেজ বলি, ঠিক আছে, পারচেজ বলি। বিক্রয়ের উদ্দেশ্যে যদি তুমি কোনো কিছু ক্রয় করো ওইটাকে ক্রয় নামে লিখতে হবে, মানে পারচেজ বা পণ্য, পারচেজ বা বাংলায় কি বলো পণ্য, পণ্য নামে ওইটা বিবেচিত হবে। তুমি যদি টেলিভিশন রিসেল করার জন্য ক্রয় করো, টেলিভিশন যদি বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করো, তখন কিন্তু ওইটাকে আর তুমি মানে ওইটাকে কি বলে অফিস ইকুইপমেন্ট নামে লিখতে পারবা না, মানে স্থায়ী সম্পত্তি নামে লিখতে পারবা না। টেলিভিশন নামে তো লেখা যায় না, যেহেতু টেলিভিশন কিসে চলে, টেলিভিশন বিদ্যুতে চলে, যেহেতু এটাকে অফিস ইকুইপমেন্ট বলতে হবে, কিন্তু এটা কিন্তু তুমি অফিস ইকুইপমেন্ট বলতে পারবা না। এর আগেরটা অফিস ইকুইপমেন্ট ছিল, এই টেলিভিশনটা, এই যে দেখো, এই যে এই টেলিভিশনটা ছিল তোমার হচ্ছে কিসের বলো, এই টেলিভিশনটা ছিল হলো অফিস ইউজের জন্য, তাহলে তখন তুমি লিখছো কি এই যে অফিস ইকুইপমেন্ট। কিন্তু এই যে পরের যে 5টা টেলিভিশন, এই যে খেয়াল করো, এই যে পরের যে 5টা টেলিভিশন, এই 5টা টেলিভিশন কি তুমি অফিস ইউজের জন্য কিনছো নাকি এই 5টা টেলিভিশন তুমি রিসেল পুনঃবিক্রয়ের জন্য কিনছো? তাহলে পুনঃবিক্রয়ের জন্য যদি তুমি কোনো কিছু কেনো, রিসেল মানে বিক্রয়ের উদ্দেশ্যে, এই যে রিসেল, রিসেল মানে পুনঃবিক্রয়ের উদ্দেশ্যে যদি তুমি কোনো কিছু ক্রয় করো তখন সেটাকে পণ্য নামে বিবেচিত হবে, ঠিক আছে। তাহলে এই যে 5টা টেলিভিশন, এই টেলিভিশনকে কিন্তু আমরা অফিস ইকুইপমেন্ট বলতে পারবো না, এটাকে আমাকে কি বলতে হবে পণ্য, কারণ আমরা যেটা বিক্রি করার জন্য কিনতেছি ওটা তো আমাদের কাছে পণ্যই, ঠিক আছে। আর যে জিনিসটা আমরা ব্যবহারের জন্য যে সম্পদটা ক্রয় করতেছি, ঠিক আছে, সেটা কিন্তু আমাদের জন্য সম্পদ। যেহেতু এই 5টা টেলিভিশন আমি রিসেল করার জন্য কিনছি, সেহেতু এটাকে আমাদের পণ্য নামে লিখতে পার। পণ্য নামে তো অ্যাকাউন্টে কোনো হিসাব হয় না, কি হিসাব হয়, পারচেস হিসাব হয়। তাহলে তুমি এটা হচ্ছে হলো 47, তাহলে রিসেল বললেই পারচেস, ঠিক আছে।
পারচেস ক্রয় ডেবিট, আর আমি যেহেতু ক্রয় করছি সেহেতু টাকা তো চলে যাবে, তাহলে ক্যাশ ক্রেডিট। কত টাকার ক্রয় করছো? 1 লক্ষ টাকার 5টা টেলিভিশন। I hope তোমরা বুঝতে পারতেছো। এরপর আসো 48 দাগ। 48 দাগে কি বলছে? Purchase a electronic scale. Electronic scale কি? What is electronic scale? Electronic scale মানে, স্কেল মানে হচ্ছে হলো মাপকাঠি, ঠিক আছে, বা হচ্ছে হলো ওই যে তোমার হচ্ছে দাড়িপাল্লা টাইপের থাকে না, ওইটাকে আমরা বলি, ঠিক আছে, মাপার যন্ত্র, মাপার। এখন ইলেকট্রনিক স্কেল এখন কি সেই ওই যে দাড়ি পাল্লা ব্যবহার করে? করে না। ওই যে একটা দেখবে এরকম চৌকোনা একটা মানে ওয়েট করার মতন একটা মেশিনের মতন থাকে, ওর উপরে বস্তা বা হচ্ছে তোমার পণ্য উঠায় মাপে, নিচে ডিজিটালি দেখা যায়, ঠিক আছে, ডিজিটালি এরকম দেখা যায় এত কেজি এত গ্রাম এরকম আর কি। তো এটাকে আমরা বলি হচ্ছে হলো ইলেকট্রনিক স্কেল, হ্যাঁ, ডিজিটাল মাপার যন্ত্র, ঠিক আছে, বা ইলেকট্রনিক মাপার স্কেল। তো এই ইলেকট্রনিক মাপার স্কেল যদি আমরা ক্রয় করি, তাহলে ইলেকট্রনিক মাপার স্কেল কিসে চলবে? এটা তো বিদ্যুতেই চলবে, ইলেকট্রনিক্স যেহেতু বিদ্যুতে চলে সেহেতু এটাকে আমরা বলবো কি অফিস ইকুইপমেন্ট, কেমন? Office equipment debit, cash credit. কত টাকার? এটা হচ্ছে হলো 2000 টাকার মাপার যন্ত্র কিনছি, তাহলে মেশিনটার দাম হচ্ছে হলো 2000 টাকা। ওকে, I hope তোমরা বুঝতে পারছো, কেমন? আচ্ছা, আমরা শেষের দিকে চলে আসছি, লাস্ট দুইটা বাকি। Purchase a motor vehicle for office use. এখানে কিন্তু খেয়াল করো, এখানে কিন্তু বলছে কিসের জন্য বলো? অফিস ইউজের জন্য ক্রয় করছে। পারচেস ক্রয় করছে আ মোটর ভেহিকল, ঠিক আছে, মোটর ভেহিকল, ভেহিকল মানে হচ্ছে হলো তোমার বাহন, ঠিক আছে, যানবাহন, মোটর চালিত ভেহিকল। এখন মোটর ভেহিকলকে তোমরা এটাকে মোটর ভেহিকল হিসাবেই লিখতে পারবা, ঠিক আছে, মোটর ভেহিকলকে মোটর ভেহিকলই বলে, ঠিক আছে, মানে মেশিন, মানে তোমার কি বলো এটাকে, মানে কি বলো এটাকে, মানে ট্রাক, তারপর বাস তো সাধারণত ব্যবহার করে না, ট্রাক মানে যেটার মাধ্যমে আসলে পণ্য এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যায়, বা ছোট পিক আপ ভ্যান, এগুলোকে বলা হয় সাধারণত মোটর ভেহিকল। তাহলে মোটর ভেহিকলকে তোমরা মোটর ভেহিকল নামেই লিখবা, কেমন? তাহলে মোটর ভেহিকল, মোটর ভেহিকল কিনছি কয় টাকার? এটা হচ্ছে হলো 5 লাখ টাকা, ঠিক আছে।
লাস্ট সর্বশেষ যে এন্ট্রিটা আমরা একটু করব, একটু মুছতে হবে। তো দেখো এটা হচ্ছে হলো 50 দাগ আমরা করব। তো 50 দাগটা একটু খেয়াল করো ভালো মতন, এটা সর্বশেষ এন্ট্রি। পারচেস 3 মোটর ভেহিকল, তিনটা মোটর ভেহিকল কিনছে। ওরে বাবা, তিনটা! কিন্তু এই তিনটা মোটর ভেহিকল কিসের জন্য কিনছে? এই বাহন তিনটা কিসের জন্য কিনছে? For resale. Resale মানে কি আমরা আগেই লিখছি, রিসেল মানে হচ্ছে বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় বা পুনঃবিক্রয়। তার মানে বিক্রয়ের উদ্দেশ্যে যদি মোটর ভেহিকল কিনে, আমরা বিক্রির উদ্দেশ্যে যেটাই কিনি না কেন সেইটাই হবে হচ্ছে হলো পণ্য। আর পণ্য নামে অ্যাকাউন্টিং হিসাব হয় না, হিসাব হয় কি পারচেস। তার মানে রিসেল দেখলেই পারচেস হবে, রিসেল দেখলেই কি হবে বলো? পারচেস হবে। তাহলে আমরা এখানে পারচেস ডেবিট করব। আর এই তিনটা রিসেল করার জন্য, এই যে ভেহিকল কিনলাম তিনটা, এটা রিসেল করার জন্য, পুনঃবিক্রয়ের জন্য আমি যখন কিনছি তখন আমাদের টাকা চলে গেছে, তাহলে ক্যাশ ক্রেডিট হবে। তার মানে এখানে ব্যয় বৃদ্ধি পাইলো একদিক থেকে, আরেক দিক থেকে আমাদের সম্পদ হ্রাস পেল। কত টাকা রিসেল করার জন্য? 14 লাখ টাকা। তাহলে রিসেল করার জন্য আমরা যে ভেহিকল কিনছি তিনটা, এটার দাম হচ্ছে হলো 14 লাখ টাকা। তোমরা কারণ কি লিখবা? কারণ লিখবা হচ্ছে হলো যেহেতু টু রেকর্ড, এই টু রেকর্ড কথাটা আগে অলওয়েজ লিখে দিবা কারণ লেখার সময়, ব্যাখ্যা লেখার সময়। টু রেকর্ড পারচেস, যা লেখা আছে তাই লিখে দিবা, পারচেস ভেহিকল ফর রিসেল। শেষ। প্রশ্নে যেটা বলা থাকবে সেইটাই জাস্ট তোমার মতন করে একটু লিখে দিবা। তো আজকে আমরা ইনশাল্লাহ এই পারচেস রিলেটেড জাবেদা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু একটা খাতা বানাবে এবং ওই খাতায় এই জাবেদাগুলো তুলে তারপরে তোমরা কিন্তু এই আমার মতন করে প্র্যাকটিস করবে। আমি তোমাদের ইনশাল্লাহ সর্বমোট 130টা আর মতো বা 130টা General Journal বা জাবেদা সলভ করে দিব। আশা করি এই ইম্পর্ট্যান্ট টপিকটা তোমাদের অন্যান্য যে অঙ্কগুলো আমরা তোমাকে মানে সামনের দিকে করাবো, সেই অঙ্কগুলো করতে গেলেও এই ডেবিট ক্রেডিটগুলো বা এই যে হিসাবগুলো যে তুমি চিনতে পারছো, এগুলো তোমার কাজে দিবে। ওকে, তো আমরা একটু হয়তো বা একটু লেন্দি করে ক্লাস নিচ্ছি, একটু বড় করে ক্লাস নিচ্ছি, কিন্তু আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে তুমি যেন এখান থেকে একটা বেস্ট সার্ভিস পাও। ওকে, তো wish you all the very best. Next ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।